সরকার স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গত দুর্গাপূজার সপ্তমীতে রীমা সরকার নামে একজন আমাদের ক্যাথলিক আমাদের আরকি মিশন রোড দুর্গা মন্দিরে অঞ্জলি দিতে এসে অপহৃত হয় এমন একটা অভিযোগ তার পিতা মতিলাল বিশ্বাস আমাদের থানায় লিখিত অভিযোগের প্রেক্ষিতে আমরা শ্রীমঙ্গল থানায় একটা মামলা রুজু করি। মামলা রুজু হওয়ার পর থেকে আমাদের মাননীয় আইজিপি মহোদয়, আমাদের ডিআইজি মহোদয়, পুলিশ সুপার মহোদয় সরাসরি তত্ত্বাবধানে আমরা ভিকটিম উদ্ধারে কাজ শুরু করি। ভিকটিম উদ্ধারে কাজ করতে গিয়ে প্রথমে আমরা ভিকটিমের পিতার অভিযোগের প্রেক্ষিতে ১ নম্বর আসামি যে বদরুল ছিল এবং ওই অভিযোগের ৩ নম্বর আসামি শহীদকে আমরা কমলগঞ্জ থানা থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার পরেও ভিকটিমকে আমরা উদ্ধার করতে পারিনি এবং তাদের কাছ থেকে আমরা ভিকটিম সংক্রান্তে সুনির্দিষ্ট তথ্য না পাই আমরা এই বিষয় নিয়ে আবার সিনিয়র আমাদের স্যারদের নিয়ে আমরা আবার নতুন করে আরো তথ্য উপাত্ত সংগ্রহ করতে শুরু করি। সর্বশেষ আমরা ভিকটিমের খালা একজন আছে, ওনার নাম প্রিয়াঙ্কা সরকার, উনি এখানে শ্রীমঙ্গলে থাকেন, উনি একটা টেলার্সের ব্যবসা করেন। ওনার কাছ থেকে আমরা একটা মোবাইল উদ্ধার করি। ওই মোবাইল নাম্বারের সূত্র ধরে আমরা জানতে পারি যে ভিকটিম রীমা সরকার সিলেট দক্ষিণ সুরমা এলাকায় অবস্থান করছে। সেখানে তার আরেকটা খালা বা আমরা মাসি সেখানে অবস্থান থাকেন এবং তার স্বামী হচ্ছে মোবারক হোসেন, তার পরিবারের কাছে তিনি রয়েছেন, আটক হয়েছেন এবং একটা সংবাদ আমরা পাই। এই সংবাদের প্রেক্ষিতে আমাদের এসআই সজীব তার সঙ্গে সহ সেখানে দক্ষিণ সুরমা এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে আমরা সেখান থেকে যে ভিকটিমের খালা শিল্পী সরকার ওরফে শিল্পী বেগম, তাকে আমরা আটক করে আমরা তার স্বামীকে এখান থেকে উদ্ধার করে এবং তাদের হেফাজত থেকে আমরা যে ভিকটিম রীমা রানী সরকারকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমরা যে জানতে পারি তার যে খালা শিল্পী সরকার, তিনি ২ বছর পূর্বে ধর্মান্তরিত হয়েছিলেন। তারপর উনি একটা মুসলিম ছেলেকে বিবাহ করে, যার যে হচ্ছে মোবারক হোসেন, তার বাড়ি সদর থানা এলাকায়। সেখান থেকে তারা দক্ষিণ সুরমা এলাকায় বসবাস করে। যেদিন ভিকটিম অপহৃত হয় ২৯ তারিখ, ২৯ সেপ্টেম্বর ২০২৫, সেদিন সকালে সেই শিল্পী রানী সরকার শ্রীমঙ্গলে ওই ভিকটিমের বাসার পাশে অবস্থান করে। ভিকটিম অঞ্জলি দিয়ে তার বাড়ি ফেরার পথে সেই রাস্তা থেকে সে তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকে অটোরিকশা যোগে আমাদের হবিগঞ্জ বাস স্ট্যান্ডে নিয়ে যায় এবং সেখান থেকে বিরতি বাস যোগে তাকে সিলেটে নিয়ে যায় বলে আমরা জানতে পারি। তো বিষয় হচ্ছে যে ঘটনার পরপরই কিন্তু ভিকটিমের মা এই ইকে ফোন করে, তার যে বোন উনিকে ফোন করে, কিন্তু উনি এই বিষয়ে অস্বীকার করে। তাই ভিকটিমকে যে ঘটনার পর থেকে গতকাল পর্যন্ত তার বাসায় ছিল আটক রয়েছে, ভিকটিমকে কোনো প্রকার তার মা বাবার সাথে যোগাযোগ করতে উনি কোনো সুযোগ প্রদান করেনি আর কি, সেই জন্য ভিকটিম তার মা বাবার সাথে যোগাযোগ করে তার সেখানে যে আছেন এই অবস্থাটা সে জানাতে পারেনি। অবশেষে আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং এই ঘটনায় আমরা ভিকটিমের যে মাসি আছে, প্রিয়া, শিল্পী রানী সরকার ওরফে শিল্পী বেগম, তাকে এবং তার যে স্বামী মুবারক হোসেনকে আমরা এই ঘটনায় গ্রেপ্তার দিয়ে আজকে বিজ্ঞ আদালতে সুপর্দ করবো এবং ভিকটিমকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। তো শুরু থেকেই এই ঘটনায় আমাদের শ্রীমঙ্গল র‍্যাব ক্যাম্পকেও ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত আন্তরিকভাবে আমাদের পাশে থেকে এই ঘটনা উদ্ধারের জন্য, এই ঘটনায় উদ্ধারের জন্য তারা শুরু থেকে আমাদের কাছে, আমাদের সাথে খুব ভালো কাজ করছে, সেই জন্য আমরা র‍্যাবকেও ধন্যবাদ জানাই।
আচ্ছা, এটা প্রথমে যে বলা হয়েছিল অপহরণ করবে, ঘটনাটা কি অপহরণ নি না কোনো স্বেচ্ছায় কোনো ইয়ে?
না, ভিকটিমকে যেহেতু সে যে শিল্পী রানী সরকার নিয়ে গিয়ে কোনো ধরনের তথ্য প্রদান করেনি, তাকে তার বাসায় একটা জিম্মি অবস্থায় রেখেছিল, তার পরিবারের সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতে দেয়নি। নিশ্চয়ই এখানে তার অসৎ উদ্দেশ্য এখানে রয়েছে, সেটা আমরা তদন্তে বেরিয়ে আসবে। তবে ভিকটিম সে বিভিন্ন প্রলোভন থেকে সে সেখানে নিয়েছিল, এটা আমরা তদন্তে আপাতত নিশ্চিত করতে পেরেছি।
টিউবওয়েল মিস্ত্রির কথা বলা হয়েছিল, তারা কি এই ঘটনার সাথে কোনো সংশ্লিষ্টতা আছেন?
আসলে যে টিউবওয়েল মিস্ত্রি বদরুলের বিষয়টা আসছে, এই ভিকটিম নিখোঁজের আগে প্রায় 1-1.5 মাস আগে ভিকটিমের ঠিক বাড়ির পার্শ্ববর্তী একটা জায়গায় তার ওই যে গভীর নলকূপ স্থাপনের কাজ করেছিল। সেখানে নলকূপ স্থাপন করতে গিয়ে ভিকটিমের সাথে একটা তার সম্পর্ক গড়ে ওঠে। তার ফোনে বিভিন্ন সময় কথাবার্তা বলতো। ওই সময় ভিকটিমের সাথে পরে এই আমাদের যে 1 নম্বর আসামি বদরুল, তাকে আমরা ইতিমধ্যে বিজ্ঞ আদালতে সুপর্দ করেছি, তার সাথে একটা মোবাইল ফোনে কথাবার্তা হতো তার কিছুদিন। এই সূত্র ধরে ভিকটিমের বাবার ধারণা ছিল যে হয়তো বদরুল তাকে অপহরণ করে থাকতে পারে। এছাড়াও ঘটনার দিন কিন্তু বদরুলের বাড়ি কমলগঞ্জ ছিল, ঘটনার দিন কিন্তু শ্রীমঙ্গলে তার অবস্থান ছিল এবং ঘটনার পরেও, ঘটনার পরদিন 30 তারিখ বদরুল এবং ভিকটিম আরেক মামাতো বোন যে সত্তা, তার মোবাইল ফোন একাধিকবার বদরুল এবং সত্তার কথোপকথনের রেকর্ড আমাদের কাছে হাতে এসছে। এ থেকে প্রাথমিকভাবে তাৎক্ষণিক ধারণা করা হয়েছে হয়তো বদরুল এবং তার সহযোগী এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে।
আচ্ছা, এই যে রীমা সরকারকে যে আপনারা উদ্ধার করলেন, উদ্ধারের পর এটার সাথে জড়িত, এই অপরাধের সাথে জড়িত কয়জনকে আসামি করা হয়েছে এবং কয়জনকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
রিমার পিতা যে মতিলাল সরকার যে অভিযোগের প্রেক্ষিতে আমরা মামলা গ্রহণ করি, সেখানে তিনজন এজাহারনামী আসামি ছিল, সেখান থেকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি এবং গতকালকে তদন্তপ্রাপ্ত তার যে মাসি এবং মাসির হাজবেন্ড মোবারক হোসেনকে এই মামলায় আমরা গ্রেপ্তার করেছি।
আচ্ছা।
আমরা
এখানে পঞ্চম শ্রেণী বলা হয়েছিল আর কি।
জন্ম নিবন্ধন আছে। মেয়েকে জিজ্ঞাসা করে সে বলছে তার বয়স 15, তার জন্ম নিবন্ধন হয়তো এতে দেখে দেখা যায় যে 11 বছরের মতো হবে।
10, 10, 7 মাস।
আর একটা বিষয় যে গত 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যে 10 জন নিখোঁজ ছিল, এদের বিষয়ে একটু যদি আপডেট জানাতেন, কতজন এ পর্যন্ত উদ্ধার এবং যারা এই রীমা সরকারকে নিয়ে ফেসবুকে অশান্তি সৃষ্টি করেছিল, উস্কানি দিয়েছিল, তাদের বিষয়ে কোনো কি ব্যবস্থা নেওয়া হবে কিনা?
আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিখোঁজ ডায়েরি হয়, অনেক অভিমান করে চলে যায় বা অনেক সময় প্রেম ঘটিত বিষয়ে চলে যায়। যখন আমাদের কাছে আসে তখন আমরা আইনগত ব্যবস্থা হিসাবে নিখোঁজ ডায়েরি করি। তো এটা নিখোঁজের পর্যায়ে থাকে, আবার আমরা উদ্ধার করে আবার তাদের পরিবারের কাছে হস্তান্তর করি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু দেখেন, এই রীমা সরকার মামলা হওয়ার পর থেকে কিন্তু আমাদের সিনিয়র সব সর্বোচ্চ আইজিপি স্যার থেকে শুরু করে আমাদের পর্যন্ত আমরা সবাই কিন্তু নিরবচ্ছিন্নভাবে কাজ করেছি। আমরা চেষ্টা করেছি দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করতে। আমরা ইতিমধ্যে আপনাদের কাছে শেয়ার করেছি, আসলে আমরা যারা আইনশৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের জনগণের জন্য কাজ করি, সেখানে কিন্তু আমরা কোনো কারো বর্ণ, কে সাদা কে কালো কে কোন ধর্মের দিয়ে কিন্তু আমরা কখনো বিবেচনা আনি না। আমরা জানি জনগণের সেবাটা আমরা কীভাবে দ্রুত সময় দিতে পারবো। কিন্তু আমরা দেখেছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপূজার সময় একটা সেন্সিটিভ সময়ে এমন একটা ঘটনার সৃষ্টি হয় এবং বিভিন্ন ব্যক্তি, আমি ব্যক্তি বলবো, তারা এই ঘটনাকে কিন্তু বিভিন্নভাবে নেওয়ার চেষ্টা করেছে যাতে আমাদের যে শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। তবে আমি আপনাদের মাধ্যমে আমাদের শ্রীমঙ্গল সহ সারা দেশবাসীকে অনুরোধ করব যে অন্তত যে কোনো ঘটনা ঘটলে আমাদের পাশে থাকার জন্য, তথ্য দিয়ে সহায়তা করার জন্য, অহেতুক কোনো বিষয়কে ভিন্ন খাতে নিয়ে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটা বা আমাদের একটা যে একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা কোনো ধরনের বিঘ্নিত হোক, এটা আপনাদের কাছ থেকে আমরা চাই না। আমরা এই বিষয়ে তথ্য উপাত্ত নিয়ে যথাযথভাবে আপনারা সংবাদ পরিবেশন করবেন, যাতে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে সাম্প্রদায়িক যে একটা আমাদের সম্প্রীতি রয়েছে, এটা কোনোভাবে যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আচ্ছা, আরেকটি বিষয়, সেটা হলো যে মামলাটিকে আসলে অপহরণ মামলা হিসেবে রুজু করা হয়েছে কিনা?
এখনো যে মামলায় মোমেন্টামে আছে অবশ্যই অপহরণের পর্যায়ে এটা যাবে।
অপহরণ।
আচ্ছা, আমরা একটা সফলতা রীমা সরকার যাচ্ছি, কিন্তু আরেকটা তলে পড়ে গেছে, যেটা মির্জাপুর স্কুলের ক্লাস 8-এর এবং নবম শ্রেণী, যেটা আপনারা উদ্ধার করছিলেন কয়েকদিন আগে মির্জাপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীর, ওইটার বিষয়ে একটু বলবেন।
কোনটা? আচ্ছা, সেটা আরেকটা বিষয়, সেটা।